হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech4Ever সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব, আপনি যদি ফেসবুকে কোনো প্রবলেম ফেস করে থাকেন, কোনো প্রবলেমে পড়ে থাকেন, তাহলে সেই প্রবলেম নিয়ে আসলে ফেসবুকের সাথে লাইভ চ্যাটে সরাসরি কিভাবে কথা বলবেন, তাদের সাথে কিভাবে কথা বলা যায়। আসলে আপনার যদি ব্লু ভেরিফাই ব্যাজ নাও থাকে তাহলে আপনি কিভাবে খুব ইজিলি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন, সেই বিষয়টি নিয়েই আজকে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাকে ফেসবুকে লগ ইন করতে হবে। ফেসবুকে লগ ইন করার পরে আপনাকে চলে আসতে হবে Meta business suite. Meta business suite অবশ্যই সবাই জানেন, এখানে আসলে দেখতে পারবেন আপনি হোম, নোটিফিকেশন, প্ল্যানার, কন্টেন্ট বিভিন্ন রকম কিছু রয়েছে। এই মেটা বিজনেস সুইটে আসার পরে আপনি যে অ্যাকাউন্ট থেকে আসলে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে নিচের দিকে আসলে দেখতে পারবেন হেল্প একটা অপশন রয়েছে, হেল্পে ক্লিক করবেন। হেল্পে ক্লিক করার পরে আবারও উপরে হেল্পে ক্লিক করে দিবেন। আবারও হেল্পে ক্লিক করে দিলে এখানে কিছু অপশন চলে আসবে, আপনি দেখতে পারবেন। একটু ওয়েট করতে হবে। এখানে কিছু অপশন আসার পরে এই দেখেন অলরেডি কিন্তু এখানে মেটার সাথে চ্যাট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি যদি ভিউ অল করি তাহলে এই যে মেটার সাথে এগুলো কিন্তু অলরেডি চ্যাটিং করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু চ্যাট করা যায়। তো কিভাবে করা যায় একটু দেখাই দিচ্ছি আপনাদের। তো এখানে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই যে অপশনটা কন্ট্যাক্ট সাপোর্ট, এই কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করবেন। কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করার পরে মেটা আপনাকে কিছু অপশন দিবে, আপনি দেখতে পারবেন। এখন আপনার আসলে কোন আইডিতে সমস্যা সেখানে কিন্তু এই মেটা শো করবে। দুইটা ইস্যু তারা পাইছে, তো এখানে কোন পেজে কোন আইডিতে আসলে সমস্যা সিলেক্ট করতে বলতেছে। তো মূলত আমি সাইফুল রাজীব এটা সিলেক্ট করে দিচ্ছি এবং একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে এখানে কন্ট্যাক্ট সাপোর্ট রয়েছে, কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করে দিচ্ছি। কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করার পরে আপনার এখানে ইমেল রেসপন্সের একটা অপশন দিয়েছে তারা, আপনার সাথে তারা ইমেলে রেসপন্স করবে, ঠিক আছে। আপনি সেভাবেও কিন্তু খুব ইজিলি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে যদি আপনার ইমেল, আপনি কি বিষয় তাদের বলতে চাচ্ছেন সব কিছু লিখে অ্যাটাচ ফাইল করে বা স্ক্রিন রেকর্ড করে আপনি আপনার নাম্বার দিয়ে আপনার যে মেইল আছে সেটা দিয়ে এখানে আপনি কি প্রবলেম ফেস করতেন সেটা সেন্ড ইমেল করলে তারা আপনার ইমেলের ফিডব্যাক বা রিপ্লাই দিবে।
তো এইভাবে মূলত আপনি কিন্তু ইমেলের মাধ্যমে তাদের সাথে কমিউনিকেট করতে পারবেন এবং ইমেলে রিপ্লাই দিলে সেই ইমেলে আপনি রিপ্লাই দিতে পারবেন সেই ইমেল থেকে। এভাবে আপনি কমিউনিকেট করে মেটার সাথে বুঝায় বলতে পারবেন বা কথা বলতে পারবেন। এছাড়াও কিভাবে সরাসরি মেটার সাথে আপনি চ্যাটিং করবেন, তাদের সাথে কথা বলবেন, তারা আপনাকে ফোন কল দিবে বা আপনাকে
Closed, okay, for your safety and security reasons. Kindly proceed if, proceed further to share your screen now.
Screen রেকর্ডের মাধ্যমে কাজ করিয়ে দিবে বা করতে বলবে, কী কী করতে বলবে, এইসব বিস্তারিত নিয়ে অন্য অন্য ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন, Tech4Ever এর সাথেই থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।